তখন মেসেজ দিত। একদিন আমার হাজব্যান্ড আমাকে খুব বিশ্বাস করতো, সে কখনো আমার মোবাইল চেক করতো না বা মোবাইলের কখনো দেখতো না, কারণ ও ভাবতো যে এরকম তো আমার ওয়াইফ এরকম না। তো আর আমিও ভাবতে পারি নাই যে ওই ছেলে ওই দিন ওই সময় মেসেজ দিবে বা খারাপ কিছু হচ্ছে মিউজিক ভিডিও টিডিও পাঠাইছে। আমি ওয়াশরুমে গেছিলাম মোবাইলটা রেখে, হঠাৎ করে সেদিন আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে। চলে আসার পরে কি হলো, সে হচ্ছে মোবাইলটা আমার ওর সামনেই মোবাইলটার মধ্যে মেসেজ ঢুকছে, বিভিন্ন রকমের ভিডিও হট ভিডিওগুলো, বিভিন্ন রকম খারাপ ভিডিও ও দিছে আমার মেসেঞ্জারে। তখন আমার হাজব্যান্ড দেখে ফেলে। দেখে ফেলার পরে আমি ওয়াশরুম থেকে বের হওয়ার পর আমাকে অনেক বকাঝকা করে যে এগুলো কি, আর এই ছেলে কে, যে হচ্ছে তুমি তোমার সাথে কি হচ্ছে এসব, আর আমি তো তোমাকে অনেক বিশ্বাস করি, তাহলে তুমি এত নিচে নামতে পারলা, তুমি এরকম কাজ কেন করলা, এত বিশ্বাসঘাতকতা কেন করলা। এভাবে অনেক বকাবকি করলো, আমাকে চড়থাপ্পড় দিয়ে বকাবকি করলো। করার পরে এখন আমি তো মানে অনেক আশ্চর্য হয়ে গেলাম যে মানে আমি খুব লজ্জায় পড়ে গেলাম যে আসলেই তো আমি আজকে কোন বড় মুখ নিয়ে কথা বলবো, তার তো কোনো কমতি ছিল না, তার তো সে আমাকে অনেক বিশ্বাস করতো, তাহলে আজকে এরকম কেন হলো। তো এইভাবে হচ্ছে কি বলবো আর, মানে খুব লজ্জাজনক কথা। সে আমার ডিভোর্স দিয়ে দিল, শেষ পর্যন্ত আমাকে ছেড়েই দিল সে, আমার সংসারটা নষ্ট হয়ে গেল। ওইদিকে যে ছেলের জন্য এত কিছু করলাম, ওই ছেলেও আমার কাছ থেকে মুখ ফিরায় নিল, শেষে সংসারও গেল, ছেলেটাও মুখ ফিরায় নিল। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ভালো মন্দ দুইটাই আছি। আমার কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে কথাগুলো নিজে নিজে একা মানে মনে পায় কষ্ট, মনে মনে ভাবতেছি আর কষ্ট লাগতেছে। তো আসলে যখন কষ্ট অতিরিক্ত বেড়ে যায় তখন কারোর সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। আর হচ্ছে এই কথাগুলো আমি বলার কারণ আমার জীবনে যা ঘটছে তা অনেকের জীবনে যেন না ঘটে, অনেকে এই বিষয়গুলো শুনলে অবশ্যই সচেতন হয়ে যাবে। আর এগুলো কিন্তু হচ্ছেই, সবাই আমরা কম বেশি কিন্তু এই বিষয়গুলো জানি যে পরকীয়া জিনিসটা অনেক খারাপ কিন্তু একটা জিনিস। বর্তমানে স্বামী তার বউকে ভালো লাগে না, বউ তার হাজব্যান্ডকে ভালো লাগে না, কেন? আর একটা ছেলের প্রতি যখন আকৃষ্ট হয়ে যায়, একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে ফেলে, তখন তার সংসারটাই চলে যায়। তো এই বিষয় নিয়েই কিছু কথা তুলতে চাচ্ছি, যেটা হচ্ছে আমার জীবনে ঘটছে। আমার জীবনে কেন, অনেকের জীবনেই ঘটতেছে, আপনাদের জীবনে যেন না ঘটে এই জন্য আরও বেশি বেশি বলা। তো হচ্ছে আমি যে বাসা ভাড়া ছিলাম ওই বাসাটা পাঁচতলা বাসা। তো পাঁচতলার মধ্যে বেশ সুখে শান্তিতে আমার সংসারটা ছিল, পরিপাটি সাজানো গোছানো একটা সংসার। আমার হাজব্যান্ড আমাকে খুব বিশ্বাস করতো, আমাকে খুব ভালোবাসতো, আমিও তাকে খুব ভালোবাসতাম। আর তার কথাগুলো মেনে চলার চেষ্টা করতাম সবসময়। সেও আমাকে হচ্ছে সেই জন্য অনেক ভালোবাসতো, আমি যা চাইতাম তাই দিত। এমনকি আমি না চাইলেও অনেক জিনিস আমাকে সারপ্রাইজ দিত, খুশি করার জন্য, আমাকে ভালো রাখার জন্য অনেক অনেক কিছুই করতো। তো হচ্ছে আমি যা খেতে পছন্দ করতাম নিয়ে আসতো, অনেক কিছু আমাকে ঘুরতে নিয়ে যেত। তো এক সময় কি হলো, আমি যে বাসার বিল্ডিংয়ে ভাড়া থাকতাম পাঁচতলায়, নিচতলায় একটা ছেলে, ব্যাচেলার একটা ছেলে ভাড়া আসলো। এই ছেলের সাথে কোনোভাবে হোক নিচে পরিচয় হয়ে গেল। সিঁড়ি দিয়ে ওঠার সময় হচ্ছে ছেলেটা নিচে আমাকে বলতেছে যে আপু হচ্ছে আপনি কি এখানে থাকেন, উপরে ভাড়া থাকেন? তো এইভাবে পরিচয় হয়, কথাবার্তা হয়। হওয়ার পরে একটা নাম্বার মেসেঞ্জারে ফেসবুকে সে আমার সাথে অ্যাড হয়। অ্যাড হওয়ার পরে এটা জীবনে আমার কাল হয়ে দাঁড়ালো। কি করলো সে হচ্ছে আমার নাম্বার আমার মানে সবসময় মেসেজ দিত। একটা মেয়ে যখন একটা ছেলে বারবার মেসেজ দেয়, তাকে ভালোবাসার কথা বলে, ইমোশনাল ভাব দেখায়, আবার অনেক কিছু উল্টাপাল্টা ভিডিও মনে করেন যে পাঠায় আমার মোবাইলে, যেগুলো দেখতে দেখতে এক সময় হচ্ছে তার প্রতি আমি আকৃষ্ট হয়ে যাই, তাকে ভালোবেসে ফেলি। তখন আমার সংসারটা আর ভালো লাগে না, আমার স্বামীকে ভালো লাগে না। ওই ছেলেটার সাথেই চুপচুপ করে নিচে যায়, দেখা করি, বাইরে ঘুরতে যাই। তারপরে আমার রুমে যখন আমার হাজব্যান্ড থাকে না তখন ওকে ডাকে ওকে টাকা পয়সা দিই, অনেক কিছু খাওয়াই, ভালোবাসি, ভালোবাসার কথা বলি। <clears throat> তো এরকম করে একদিন কি হলো জানেন, শেষ পর্যন্ত শুনুন কথাগুলো, আসলে খুব দুঃখের একটা কথা। তো <clears throat> ছেলেটা এরকম যখন তখন মেসেজ দিত। একদিন আমার হাজব্যান্ড আমাকে খুব বিশ্বাস করতো, সে কখনো আমার মোবাইল চেক করতো না বা মোবাইলের কখনো দেখতো না, কারণ ও ভাবতো যে এরকম তো আমার ওয়াইফ এরকম না। তো আর আমিও ভাবতে পারি নাই যে ওই ছেলে ওই দিন ওই সময় মেসেজ দিবে বা খারাপ কিছু হচ্ছে মিউজিক ভিডিও টিডিও পাঠাইছে। আমি ওয়াশরুমে গেছিলাম মোবাইলটা রেখে, হঠাৎ করে সেদিন আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে। চলে আসার পরে কি হলো, সে হচ্ছে মোবাইলটা আমার ওর সামনেই মোবাইলটার মধ্যে মেসেজ ঢুকছে, বিভিন্ন রকমের ভিডিও হট ভিডিওগুলো, বিভিন্ন রকম খারাপ ভিডিও ও দিছে আমার মেসেঞ্জারে। তখন আমার হাজব্যান্ড দেখে ফেলে। দেখে ফেলার পরে আমি ওয়াশরুম থেকে বের হওয়ার পর আমাকে অনেক বকাঝকা করে যে এগুলো কি, আর এই ছেলে কে যে হচ্ছে তুমি তোমার সাথে কি হচ্ছে এসব? আর আমি তো তোমাকে অনেক বিশ্বাস করি, তাহলে তুমি এত নিচে নামতে পারলা, তুমি এরকম কাজ কেন করলা, এত বিশ্বাসঘাতকতা কেন করলা? এভাবে অনেক বকাবকি করলো, আমাকে চড়থাপ্পড় দিয়ে বকাবকি করলো। করার পরে এখন আমি তো মানে অনেক আশ্চর্য হয়ে গেলাম যে মানে আমি খুব লজ্জায় পড়ে গেলাম যে আসলেই তো আমি আজকে কোন বড় মুখ নিয়ে কথা বলবো, তার তো কোনো কমতি ছিল না, তার তো সে আমাকে অনেক বিশ্বাস করতো, তাহলে আজকে এরকম কেন হলো? তো এইভাবেই হচ্ছে কি বলবো আর, মানে খুব লজ্জাজনক কথা। সে আমার ডিভোর্স দিয়ে দিল, শেষ পর্যন্ত আমাকে ছেড়েই দিল সে। আমার সংসারটা নষ্ট হয়ে গেল। ওইদিকে যে ছেলের জন্য এত কিছু করলাম, ওই ছেলেও আমার কাছ থেকে মুখ ফিরায় নিল। শেষে সংসারও গেল, ছেলেটাও মুখ ফিরায় নিল। এখন আমি অনেক মানে এই বিষয় নিয়ে অনেক আপসেট, অনেক দুঃখ পাচ্ছি। তো জীবনে একবারই ভুল হয়। তো এখন যদি আমাকে কেউ, একা একা তো আসলে থাকা যায় না একটা মেয়ে মানুষ, যেহেতু সে আমাকে ছেড়ে দিছে, সেখানে তো আর ফিরে যাওয়ার কোনো অপশন নাই। তাই আমি চাচ্ছি যে ভালো একটা যদি লাইফ পার্টনার যদি আমার জীবনে আসে, তাহলে আমি আর কখনো ভুল করব না। আর এই ধরনের বিশ্বাসঘাতকতা কখনোই আমার দ্বারা সম্ভব না। আমি যে কষ্টটা পেয়েছি, বা একটা গার্জিয়ান না থাকলে, হাজব্যান্ড না থাকলে তা একটা মেয়ের জীবনে যে কীরকম দুর্ভোগ মানে নেমে আসে, এটা মানে আমি অনেক হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো এরকম ভুল আর কখনোই করা সম্ভব না আমার থেকে। তো যদি কেউ আমি আমার জীবনটাকে আবার নতুন করে গুছাতে চাই, আর হচ্ছে যদি কেউ আমাকে আমার কথাগুলো শুনে মায়া হয় বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই শেয়ার অপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে তাকে আমি সারা জীবনের জন্য বেছে নেব। আর এইরকম ভুল কখনোই করব না, সারা জীবন সংসার করব, এটাই আশা করি। আর অবশ্যই কথাগুলো শুনে মানে অনেকের হচ্ছে ভালো লাগলো যে আসলে এগুলো হচ্ছে, ভালো লাগবে কি খারাপ লাগলো, কিন্তু মানে বাস্তবটা তুলে ধরলাম, এটা তো সত্য কথাটা বললাম আমি। এটা হয়তো অনেকের ভালো লাগতে পারে যে আমি সত্য কথাগুলো শেয়ার করছি, শেয়ার করলে অনেকে মনটা হালকা হয়। তো সবাইকে এই কথাটাই বললাম, এখন শেষ করছি। আর যদি কেউ যদি সত্যি আমাকে ভালোবাসে, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে শেষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।